সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। হ্যাঁ, বলেন আমার সাথে সাথে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আজকে আমাদের সন্তানগুলো কি কোরআনে চোখ রাখে না মোবাইলে? কথা বলতে হবে মুরব্বী বাবাজিরা। এজন্য বন্ধুরে আমার, আমার সন্তানকে আমি কোরআন দিয়ে সাজাবো। কোরআন দিয়ে আজকে আমাদের জীবনকে সাজাতে হবে। আমার সন্তানকে কোরআন দিয়ে জীবনটা রঙিন করে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।